রবের সাথে আমার কথোপকথন, আল্লাহর সাহায্য অতি নিকট, আল্লাহর নৈকট্য লাভ। বিসমিল্লাহির রহমানির রহিম। রবের সাথে আমার কথোপকথন, আল্লাহর সাহায্য অতি নিকট। আজ আমরা কথা বলবো আমার রব আল্লাহর সাথে আমার সেই নরম শান্ত হৃদয় ছুঁয়ে যাওয়ার কথোপকথনের গল্প। কোরআন ও হাদিসে আমাদের দেখায় আল্লাহর সাহায্য খুব নিকট, শুধু একটু ডাকলেই তিনি সাড়া দেন। মানুষ যখন ক্লান্ত হয়ে যায় তখন রবকে ডাকে। মানুষ যখন সব দরজা বন্ধ দেখে, যখন কোনো পথ সামনে থাকে না, যখন মন ভেঙে যায়, তখন মনের গভীর থেকে একটা ডাক ভেসে ওঠে, হে আমার রব, তুমি তো আসো আমার জন্য। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত চল্লিশ ষাট। এটাই সেই সম্পর্ক, কোনো মাধ্যম নেই, কোনো বাধা নেই, একজন বান্দা ও তার রব। আল্লাহর সাহায্য অতি নিকট। কোরআনে বারবার আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। সূরা আল বাকারা আয়াত দুইশো চোদ্দ। আমরা যখন ভাবি আমার দোয়া কি কবুল হবে, আল্লাহ কি আমাকে দেখেন, ঠিক তখনই আল্লাহ বলেন, আমি তো তোমার খুব কাছে, আমি বান্দার শিরায় শিরায় প্রবাহিত রক্তের চেয়েও কাছে। হাদিস মুসলিম। যে রব এত কাছে, সেই রব কি তোমাকে একা ছেড়ে দেন? না, কখনোই না। রবের সাথে আমার কথোপকথন। একদিন সন্ধ্যায় আমি বললাম, হে আল্লাহ, আমি অনেক ক্লান্ত। নরম একটা অনুভূতি এলো, হে বান্দা, আমার কাছে ফিরে আসো, আমি তোমার জন্য আছি। আমি বললাম, হে আল্লাহ, আমি ভুল করি বারবার। আল্লাহ যেন উত্তর দিলেন, হে আদম সন্তান, যদি তোমার পাপ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তবুও তুমি যদি আমার কাছে তওবা করো, আমি সব মাফ করে দেব। হাদিস তিরমিজি। এটাই সেই সম্পর্ক, একজন রব যিনি রাগের চেয়েও ক্ষমাকে বেশি পছন্দ করেন। আল্লাহর কাছে ফিরে আসার সহজ পথ। কোরআন ও হাদিসে তিনটি পথ দেখিয়েছেন। এক, দোয়া। তোমার দোয়া কখনো ফাঁকা যায় না, হয় এখনই কবুল হয়, নইলে পরে ভালো কিছু দিয়ে দেওয়া হয়, অথবা কেয়ামতের বিশাল পুরস্কার হিসাবে সঞ্চয় হয়ে থাকে। দুই, ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন। হাদিস তিরমিজি।
তিন, নামাজ। নামাজ হলো আমার আর আমার রবের সাথে সরাসরি কথা বলা। যখন সেজদায় যাই, মনে হয় পুরো দুনিয়া থেমে গেছে, শুধু আমি আর আমার রব। আল্লাহর নৈকট্য লাভের তিনটি শক্তিশালী উপায়। এক, রাতে আল্লাহকে ডাকো। তাহাজ্জুদে রব বলেন, কেউ কি আসো ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। দুই, কোরআনের সাথে বন্ধুত্ব করো। কোরআন শুধু বই না, এটি আল্লাহর বার্তা, বান্দার উদ্দেশ্যে লেখা চিঠি। তিন, কষ্টের সময় ধৈর্য। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের সাথে আমি আছি। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। শেষ কথা রবের সাথে। যখন মন ভেঙে যায়, যখন কেউ পাশে থাকে না, যখন দুনিয়া অন্ধকার মনে হয়, তখন মনে রেখো তোমার রব আছেন। তিনি দেখেন, শোনেন, জানেন। আর সবচেয়ে বড় কথা, তিনি ভালোবাসেন। আজ থেকে শুরু হোক তোমার কথোপকথন। চুপচাপ এক কোণে বসে বলো, হে আমার রব, আমাকে ক্ষমা করো, আমাকে ঠিক পথে রাখো, তুমি ছাড়া আমার কেউ নেই। বিশ্বাস করো, অদেখা সাহায্যর দরজা খুলে যাবে, কারণ আল্লাহর সাহায্য সত্যিই অতি নিকটে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।